তেরোটা কাটা দিলাম।
এরা আওয়াজ করে আর দেওয়ার না।
ভাইজান কে পানি চলে এখান থেকে?
জানি
হ্যাঁ
জানি না রে।
এই কয়টা ফাইনাল তো আব্দুর রহমান, কয়টা ফাইনাল তো কেন ভালো লাগে না।
হ্যাঁ
বারোটা বেজে গেছে এখন, বারোটা একটা বাজে।
ভলিবল খেলা হচ্ছে বন্ধুরা,
কটা লোক দেখছে ভাই, শেয়ার করে দাও।
একজনকে দেখছি। ভাই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, যে দেখছো একজন।
যারা ঘুমিয়ে আছে ফোন করে ডাকো।
বল ভলিবল দেখ পুরো।
আরে ফুরফুরায় ভলিবল খেলা হচ্ছে ভাই, শেয়ার করে দাও, কি করছো?
আরে হিন্দু মানুষ গাল দিয়ে পালাবে।
এই চলে গেল। আচ্ছা
হ্যাঁ সে নিজে চলে গেছে।
ছেলেকে। আর তোমার তোমার কজন দেখছে?
ও আর কিছু ভিডিও আছে, ভিডিও। ও
এটা ছাড়বে? লাইট দাও, অন্ধকার দেখে।
ভাই যে জয়েন হয়েছে লাইভে সে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও, একটা লাইক দিয়ে যাওয়া।
আরে ভাই তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও যারা রাত্রেবেলা অনলাইনে থাকে।
কোন মারা যায় না
খুব দুর্দান্ত খেলা হচ্ছে। এটা হচ্ছে ভিডিওর বাঁ সাইডে, হ্যাঁ এটা হচ্ছে নওশাদ ভাইজানের টিম খেলছে, আর এই সাইডে বিরুদ্ধে। তুমি শেয়ার করো, শেয়ার করো যে দেখছো, আর যে দেখছো কমেন্টে নামটা বলো। নামটা কি? ইব্রাহিম। ইব্রাহিম দেখছে ভিতর দিয়ে। সবাইকে শেয়ার করে দে রে ওই
ভাই, পাকিস্তান থেকে লাইভ চলছে।
ইব্রাহিম, শেয়ার করে দে ইব্রাহিম।
গাল দেবে।
কোন মারা মার
যারা অনলাইন আছে শেয়ার কর, যেন ভিডিওটাতে জয়েন হতে বল, লাইভে জয়েন হতে বল।
মার।
লাইভে জয়েন হতে বল। তোমার নামটা বলো, আমি দেখছি জিজ্ঞেস করবো।
কোয়ালিটি ভালো আসবে নি।
আর এক বাকি আছে।
আর এক বাকি আছে রে। জিতে গেছে আমাদের নওশাদ ভাইজানের টিম, জিতে গেছে।